আমি আপনি যেই প্রশ্নটা করেছিলেন যে আ ভারতের ব্যাপারে। দেখেন ভারতের আ এই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এদের মতো এত নিকৃষ্ট, এত মানে কি বলবো যে তথ্যের যে বিকৃত, সেই বিকৃতির সবচাইতে মানে সুন্দরভাবে উপস্থাপন করা দেশ হচ্ছে ভারত। এরা জীবনেও নিজেদের সেনাবাহিনীর লোক যায় তারপরে পাকিস্তান বর্ডারে পেটানি খায়, সেটাকেও তারা এমন সুন্দরভাবে সিনেমার ভেতরে দেখায় মনে হয় হচ্ছে তারা পৃথিবীর সবচাইতে। অথচ বাংলাদেশের মতো ছোট দেশ, আমরা তো অস্বীকার করতে মানে সমস্যা নেই যে আমরা ভারতের চাইতে তাদের সামরিক শক্তির চেয়ে অনেক পিছিয়ে। আমাদের সাথে যুদ্ধ করে তারা এখন পর্যন্ত কিন্তু পারে নাই। এমনকি নাইনটিন সিক্সটি ফাইভ এ যখন দুই পাকিস্তান এক ছিল, সেই যুদ্ধ তারা পারে নাই। এখন যখন কিনা আমাদেরকে একাত্তর সালে দুই দেশের ভেতরে একটা ফাটল তৈরি করে দুই দুইটা দেশ আলাদা করা হলো, সেইখানে তারা যে সুযোগটা নিয়েছে, সেই সুযোগের ভেতরে তারা কিছু আপনার মিথ্যা তথ্য টথ্য সাজিয়ে আমাদের ভেতরে তাদের ভেতরে একটা কোন্দল তৈরি করে দিয়ে দেশ স্বাধীন করেছে। পাকিস্তানের থেকেও পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান অনেক দূরের দুই দেশ, আমাদের কোনো সমস্যা নেই, আলাদা হয়েছে, এটা আলটিমেটলি একটা সময় আলাদা হতোই, আমাদের কোনো সমস্যা নাই। এই দুই পাকিস্তানের ভেতরে আমাদের যে যুদ্ধের সময়টা, সেই সময়টাকে নিয়েও যে ধরনের মিথ্যা গুজব তারা ছড়িয়েছে, এইটার এই কন্টিনিউশন হচ্ছে আজকে। আপনি যদি দেখেন মার্কিন গোয়েন্দা প্রধান যিনি ভারতে ই করছেন, সফর করেছেন, ঠিক সেই সময়টাতে ভারতে হলিকে কেন্দ্র করে মসজিদের ভেতরে ঢুকে তারপরে ইমামের গায়েও রং দেওয়া হয়েছে। মেয়েরা বোরকা পরে যাচ্ছে, তাদের শরীরের কাপড় খুলে তারপরে তাদের শরীরে রং দেওয়া হচ্ছে। গরুর মাংস খাওয়ার অপরাধে এই দেশে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, অথচ তারা আবার পৃথিবীর ভেতরে দ্বিতীয় তৃতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। তারা মুসলমানদের দেখতেই পারে না, মুসলমান মানেই নাকি তাদের কাছে খুব দুই চোখের বিষ। আপনি মধ্যপ্রাচ্যে যদি যান, সবচাইতে বেশি শ্রমিক তারা দেয়। মধ্যপ্রাচ্যে শেখেদের ঘরের বাথরুম পরিষ্কার করার কাজও তারা করে। তো এটা তাদের চরিত্র, এটাই তারা করে। আমি ভারতকে শুধু এতটুকুই বলবো যে আমাদের বাংলাদেশের ব্যাপার নিয়ে নাক গলানোর সময় আর এখন নাই। যত বেশি বাংলাদেশ নিয়ে কথা বলবেন, যত বেশি বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করবেন, তত আপনাদের ক্ষতি হবে। তার চাইতে ভালোয় ভালোয় আমাদের সাথে সম্পর্ক কূটনৈতিকভাবে যতটুকু সুন্দর স্বাভাবিক রাখা যায় সেই চেষ্টা করুন। আমাদের এখন অনেক রাস্তা বের হয়েছে, অনেক দিকে আলোচনা হচ্ছে, অনেক জনের সাথে অনেক সামরিক, বেসামরিক, বাণিজ্যিক নানান ধরনের চুক্তি হচ্ছে। এগুলো ভারতকে মেনে নিতে হবে। আপনারা যেইভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করেছেন গেল পনেরো বছর, ওইভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না, এবং অদূর ভবিষ্যতে সেই সুযোগ আসবে বলেও আমি অন্তত বিশ্বাস করি না।
হয়তো তো উনি কি এই মুহূর্তে, এখন তো পাঁচই আগস্টের পর তো উনি আসতে পারেন, ওনার কি দেশে ফিরে আসার কোনো সম্ভাবনা আছে কিনা?
প্রচন্ড দেশে ফিরে আসতে চান। উনি দেশে আসার জন্য মানে ব্যাকুল হয়ে আছেন। এমনকি আমি নিজে ওনাকে বলেছি যে এটা কিছুটা পরিস্থিতি দেখে তারপরে যাওয়া উচিত। আ যদিও বাংলাদেশের মানুষ ওনাকে, আমার বিশ্বাস উনি যদি বাংলাদেশে যায় বলেন, আপনারা দেখেছেন যে আমার ইয়েটা প্রায় আট লাখের উপরে মানুষ একসাথে লাইভে দেখেছে এবং মানুষের ভেতরে আমি আমার চোখে পড়ে নাই একমাত্র আওয়ামী লীগের মানুষ ছাড়া কেউ এটাকে খুব বাজেভাবে নিয়েছেন বা ওনাকে কটাক্ষ করে কোনো কথা বলেছেন। আমার বিশ্বাস বাংলাদেশে উনি যদি ফেরত যায়, বাংলাদেশের কোটি কোটি মানুষ বিমানবন্দরে ওনাকে অভ্যর্থনা জানাবেন। বাট আইনগত বিষয়গুলো যেহেতু এখন এটা একটা সিরিয়াস একটা মামলা ছিল, সেই মামলাতে, এবং এটা তো একটা মামলা, আপনি যেটাই বলেন সেখানে যেইভাবেই হোক যেহেতু মামলাটা হয়েছে, একটা বিপ্লবের একটা বিদ্রোহ যদি করে, পৃথিবীর এমন কোনো বিদ্রোহ বিপ্লব নাই যেখানে মাত্র একুশ বাইশ জন মানুষ মারা গিয়ে একটা দেশের এত বড় প্রতাপশালী একজন প্রেসিডেন্টকে, একজন বাকশাল স্বৈরাচারকে আপনার সরানো হয়েছে। বাংলাদেশে প্রথম হয়েছে এটা, মাত্র বিশ বাইশ জন মানুষ মারা, একজন মানুষ মারা যায় সেটা আমি চাই না, কিন্তু আপনি কি করতে পারেন? আপনি শুনেছেন যে রাশেদ চৌধুরী তার বক্তব্যে বলেছেন, তারা যখন সেখানে যায় প্রথম গুলি, গুলি শুরু করেন শেখ কামালের স্ত্রী। তো যখন গুলি করবেন আপনি একজন সৈনিক মারা গিয়েছে আর্মির, তো মারা গেলে আপনি তো পাল্টা গুলি করবেনই। আপনি যখন অস্ত্রের মুখে দাঁড়িয়ে তো আর আপনি তাকে লাঠিচার্জ করতে পারবেন না, কাদানি গ্যাস ছুটতে পারবেন, আপনাকে অস্ত্রই ব্যবহার করতে পারবেন। আর এটা আর্মি, আর এটা একটা বিদ্রোহ, সেই বিদ্রোহের মধ্যে যায় আপনি তো এটা করতেই হবে। তো সেটা হয়েছে। কিন্তু আমি, আমি বলছি না যে তারা মেরেছে, তারা মানে খুন করা ঠিক হয়েছে, ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে আপনাকে সরানো যাচ্ছিল না। শেখ হাসিনা যদি নাকি পালিয়ে না যেত এইভাবে, শেখ হাসিনাকে তো ওইটাই করা যায়। আমি বাংলাদেশে থাকলে আমি নিজে মারতাম। তা আপনি এখন কিভাবে মারতো, ওই পনেরোই আগস্টের মতো মারতো না কেমনে মারতো সেটা পরের বিষয়, বাট মারতাম, ওকে এইভাবেই মারা হইতো, বিচার করা হইতো না, ওকে এইভাবেই মারা হইতো। আপনি সুযোগ যখন না রাখবেন গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকার ব্যবস্থা পরিবর্তনের, তখন তো এইটাই হবে।
আপনি কিন্তু এই যে পাঁচই আগস্টের